হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে শোনাবো গ্রামের এক সফলতম চাষির গল্প। তো দেরি না করে চলো শুরু করি। বাংলাদেশের একটি ছোট গ্রামে বাস করতেন হরিলাল নামের এক চাষি। ছোট্ট একটি কুড়ে ঘরে তার স্ত্রী, এক ছেলে আর এক মেয়েকে নিয়েই ছিল তার সংসার। হরিলালের জীবিকা ছিল জমি চাষ করা। তার নিজস্ব জমি ছিল না, অন্যের জমি বর্গা নিয়েই চাষ করতেন। প্রতিদিন ভোর ভোরবেলা ঘুম থেকে উঠে হরিলাল লাঙল কাঁধে নিয়ে মাঠে যেতেন। গ্রীষ্মের দাবদাহ হোক বা বর্ষার মেঘলা আকাশ, কোনো কিছুই তার কর্মনিষ্ঠাকে বাধা দিতে পারত না। কৃষিকাজে তার অভিজ্ঞতা ছিল অনেক। কবে কি বীজ বোনা উচিত, কখন পানি দিতে হবে, কোন কীটনাশক ব্যবহার করা নিরাপদ, এসব সে খুব ভালো করেই জানত। এক এক বছর প্রচণ্ড খরার কারণে গ্রামের ফসল মারা খায়। অনেক কৃষক লোকসানে পড়ে হাল ছেড়ে দেয়, কিন্তু হরিলাল দমে যাননি, কারণ সে দমে যাবার পাত্র ছিল না। তিনি অনেক কষ্টে তার নিজের গভীর নলকূপ থেকে পানি তুলে নিজের জমিতে সেচ দেন। নিজের ঘর বিক্রি করে সারের টাকা জোগাড় করেন। তার এই কঠোর পরিশ্রম সে বছর তিনি ভালো ফসল পান এবং লোকসান পুষিয়ে লাভ করেন। হরিলালের সাফল্যের খবর চারদিকে ছড়িয়ে পড়ে। গ্রামের তরুণ কৃষকরাও তার কাছ থেকে আস্তে আস্তে পরামর্শ নিয়ে চাষাবাদ শুরু করেন। তিনি কখনো কাউকে ফিরিয়ে দেন না। তার মুখে একটাই কথা ছিল, পরিশ্রম কখনো বৃথা যায় না। পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসবে, সে হয় কিছুদিন আগে না হয় কিছুদিন পরে, সফলতা আসবেই। আজ হরিলাল শুধু একজন চাষি নয়, বরং গ্রামের অনুপ্রেরণার প্রতীক। তার জীবন আমাদের শেখায়, সীমিত সম্পদ ও প্রতিকূল অবস্থার মধ্যেও যদি ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম করা যায়, তাহলে সাফল্য অর্জন করা সম্ভব। এই গল্পটি প্রতিটি মানুষকে বলে দেয় যে মাটির সঙ্গে মিশে থেকেও কেউ একজন স্বপ্ন দেখতে পারে আকাশ ছোঁয়া। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কী শিখতে পারি? যদি আমরা কোনো কাজে হাল না ছেড়ে দিয়ে আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, তাহলে অবশ্যই এক সময় না এক সময় সফলতা আমাদেরকে ধরা দিবে। তো বন্ধুরা, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, বসে না থেকে। আচ্ছা, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবেই। সেই উদ্দেশ্যেই আমরা সামনের দিকে এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর <clears throat> গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেল চ্যানেলটা একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।